কথাটা শুনতে তিতা হলেও এটাই সত্যি যে আমরা বাঙালি, বাঙালি জাতি কারো ভালো দেখতে পারি না। কেউ একটু ভালো খেয়ে পরে আছে আমরা সেটা একদমই সহ্য করতে পারি না। হোক সেটা আমাদের আপন জন, হোক সেটা আমাদের খুব দূরের কেউ, আমরা কারোই ভালো দেখতে পাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার সারাদিনের সাথে কিছু কথাও শেয়ার করব, আমাদের আশেপাশের বা আমাদের জাতিগত প্রবলেম আছে একটু, সেই কথাগুলো শেয়ার করব। কেউ খারাপভাবে নেবেন না, এটা আমার একান্তই নিজের ব্যক্তিগত ওপিনিয়ন। ভিন্ন মতামত থাকতেই পারে বা মানুষও ভিন্ন রকম থাকতেই পারে, সবাই একরকম না। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের প্রেক্ষিতে এইটি পার্সেন্ট মানুষই হচ্ছে আমরা অন্যের ভালো দেখতে পারি না। যে ঘটনাটা রিসেন্টলি ঘটছে বাংলাদেশে, রিপন মিয়ার যেই কাহিনীটা, একটা হ্যাঁ ও নিজেই দাবি করে যে ও শিক্ষিত না, ও বুঝে না কিছু, বা আগে খুবই দরিদ্র হতদরিদ্র জীবনযাপন করতো, সেখান থেকে একটু ভালো জীবনযাপন করছে, বা সেই করাতেও কিছু কিছু মানুষের সহ্য হলো না, ছেলেটাকে এভাবে কি কি করে টোরে মানে পুরা বদনাম করে দিল। যাই হোক, আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে দেখবেন নাইনটি পার্সেন্ট ছেলেরাই হচ্ছে বাবা মাকে দেখে না, বয়স হয়ে গেলে বাবা মাকে দেখে না। আর এটা বেশিরভাগই হয় হচ্ছে শিক্ষিতদের মাঝে, মানে যারা একদম বড় প্রথাগত সোকল শিক্ষিত তাদের তাদের ক্ষেত্রে এটা বেশি ঘটে। আর যারা গ্রামে থাকে টুকটাক আমাদের বাংলাদেশের এটা স্বভাবে যে আমরা একটু ঝগড়া লাগলে হচ্ছে ছেলে মা বাবা কথা বলি না, ভাই বোন কথা বলি না, অনেক বছর আমাদের কোনো সম্পর্ক থাকে না, পাশাপাশি বাড়ি ঘর থাকা সত্ত্বেও হয়তো বা হচ্ছে আবার আমরা ছেলে মেয়ে দেখলেও ইগনোর করি। একবার একটু সমস্যা হলে তারা কিছু দিলে কিছু নিতে চাই না আমরা, এটা সবার মধ্যে কম বেশি আছে, সবার পরিবারে কম বেশি আছে। সেটা রিপন মিয়ার ক্ষেত্রে কিভাবে আবার একটু ভিন্ন, বা সবাইকে সবাইকে যদিও এখন সবাই ওকে সাপোর্ট করছে, প্রথম একদিন আমরা বাঙালি জাতি আবেগী জাতি শুনেছি সবাই ছেলেটাকে নিয়ে একদম মানে যা তা অবস্থা করে দিয়েছে। আরেকটা কথা বলতে চাই যে রিপন মিয়া দাবি করে যে ও কিছু জানে না, আর এটা আমিও বিলিভ করি যে ও যে কত টাকা এখন ইনকাম করে, ওর মনে হয় না যে টোয়েন্টি পার্সেন্টও সে পায়, যেহেতু তার ফেস ভ্যালুটা বেড়েছে, কারণ সে খুব সহজ সরল, সবাই সবার মন জুগিয়ে বা যেটা সে রিয়েল সেটাই সে প্রকাশ করেছে, একদম কাঠমিস্ত্রি থেকে শুরু করে সব কিছু সে সামনে এনেছে। কিছু কিছু বিষয় মানুষের গোপনীয়তা থাকতেই পারে, সেটা নিয়ে এত উতলা হওয়ার আমাদের কিছুই নাই। ও কেন বিয়ে করছে সেটা কেন জানায় নাই, মা বাপকে খরচা দেয় না, মা বাবাও খাওয়ায় না, এই এইগুলা খুবই সাধারণ বাংলাদেশের ক্ষেত্রে, ঠিক আছে।
আর এই ছেলেটাকে মানুষ ইউজ করতেছে। ও যে বুঝে না, আসলেই সে বুঝে না তার টাকা পয়সা কত আসতেছে, সে কিন্তু তার হয়তো বা এই জ্ঞানটুকু আমার মনে হয় না যে আছে। ওর ম্যানেজার বা যেই হোক, যে ওর পেজ বা ওর ভিডিও করতে সাহায্য করে, হয়তো বা হ্যাঁ ওরও ডিজার্ভ করে যেহেতু ও হ্যান্ডেল করে, কিন্তু ফিফটি ফিফটি হলেও চলতো। যদি ও ফিফটি পার্সেন্ট ইনকাম নেয়, ওই যে ম্যানেজ করে ভিডিও করে তারা যদি নেয় তাও হতো। আমার মনে হয় না যে ফিফটি পার্সেন্ট ওরা ওই ছেলেটাকে দেয়, হয়তো বা টোয়েন্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট বা যা খুশি তা দিয়ে হচ্ছে, বাকিটা পুরাই ওরা লাভবান। তো এটা একটু খতিয়ে দেখা উচিত। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকে এই ছেলেটাকে সাহায্য করা উচিত, যে একদম ফিক্সড একটা ম্যানেজার বা মডারেটর রেখে দেওয়া, যে ওর ভিডিওগুলো কাজগুলো করবে, আর অ্যাটলিস্ট হলেও ফিফটি পার্সেন্ট ইনকাম যাতে এই ছেলেটা পায় সেই ব্যবস্থা যাতে কেউ করে। আমি এটা আমার ভিডিওর মাধ্যমে জানাবো। আমি জানি আমার ভিডিও খুব মানুষ খুব বেশি মানুষের কাছে পৌঁছায় না, তারপরেও যাদের কাছে পৌঁছায় শেয়ার দেবেন। ভালো লাগলে আমার কথাগুলো যদি একমত হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছেলেটাকে নিয়ে আর ট্রোল করবেন না। মানুষ যদি একটু ভালো খেয়ে পরে থাকে তাদেরকে থাকতে দেন না, তাদের মতো তাদেরকে থাকতে দেন।